প্রিয় ভিউয়ার্স, তো গত ক্লাসে আমরা দেখেছিলাম যে হোমের ভিতরে যে ফন্ট সেকশনের উপরের লাইনের কাজগুলো দেখেছিলাম প্রত্যেকটা। তো যদি না দেখে থাকেন আপনারা সেখান থেকে ভালো করে দেখে আসেন, তারপর এখান থেকে শুরু করেন। আচ্ছা, এখন দেখেন আমরা যদি এখানে দেখি যে আমাদের এখানে একটা লাইন লেখা আছে, তিনটা লাইন। তো আমি এটাকে কপি করি, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে তিনটা বানিয়ে ফেললাম। আচ্ছা, তো লেখাটা আর কি বাড়াইলাম পরিমাণ, আর কোনো কিছু না। আচ্ছা, নিচে একটা জিনিস খেয়াল করেন, আপনার এখানে কয়টা ওয়ার্ড আছে নিচে কাউন্ট হচ্ছে। আপনার এখানে পেজে টোটাল কতগুলো ওয়ার্ড আছে এটা কাউন্ট হচ্ছে এখানে, ঠিক আছে, যে একশো সতেরোটা আছে। আমি যদি এখান থেকে একটা ডিলিট করে দিই, এখান থেকে কেটে দিই, দেখবেন একশো ষোলোটা হয়ে গেছে, সতেরো থেকে ষোলো হয়ে গেছে। এরকমভাবে আপনার ওয়ার্ডগুলো কাউন্ট হবে এখানে, ঠিক আছে। এই জিনিসটা একটু খেয়াল রাখেন। আচ্ছা, আরেকটা জিনিস দেখেন, আমরা এখান থেকে আজকে দেখব এই লাইনের কাজগুলো যতটুকু দেখা যায় দেখব। আচ্ছা, এখন দেখেন আমার এখানে প্যারাগ্রাফ আছে, এখান থেকে কিছু কিছু ওয়ার্ড ইম্পর্টেন্ট থাকতে পারে বা বোল্ড করা লাগতে পারে। তো বোল্ড করার জন্য অপশনটা হলো এই যেটা বোল্ড, ঠিক আছে। তো বোল্ড বোল্ড কীভাবে করতে পারি, লাইনটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে যদি আপনি যদি এখান থেকে বোল্ডের উপর ক্লিক দেন, এই দেখেন লেখাটা বোল্ড হয়ে গেছে এরকম। তো আপনি যতগুলো ইচ্ছা লাইন এখান থেকে বোল্ড করে ফেলতে পারবেন, নিজের ইচ্ছা মতো এখান থেকে ক্লিক দিলে বোল্ড হয়ে যাবে এই অপশনটা। আচ্ছা, যদি আবার যদি এটা যদি আপনি যদি শর্টকাট কিতে করতে চান তাহলে দেখেন মাউস উপর রাখার পরে কিন্তু শর্টকাট কিটা দেখাচ্ছে, এখান থেকে শর্টকাট কিটা দেখাচ্ছে কন্ট্রোল প্লাস বি, ঠিক আছে। তার মানে আমি যদি এখান থেকে লেখাটাকে সিলেক্ট করে কন্ট্রোল প্লাস বি, বোল্ড বানানোর বিটা, বোল্ডে যদি বিতে ক্লিক দিয়ে দেখেন এটা বোল্ড হয়ে গেছে। তার মানে কি কন্ট্রোল ভি দিয়ে আমি চাইলে বোল্ডও করতে পারবো এইভাবে চাইলে। আচ্ছা, তারপর দেখেন আছে কি ইটালিক। অনেক সময় একটু ইটালিক স্টাইল লাগে, আমি লাইনটাকে ইটালিক করব, তাহলে কি আমি এই লেখাটুকুকে ইটালিক করব, সিলেক্ট করলাম, সিলেক্ট করে ইটালিকে ক্লিক দেবো, দেখবেন লেখাটা একটু ইটালিক স্টাইল হয়ে গেছে, হালকা বাঁকা স্টাইল, এটাকে মূলত ইটালিক স্টাইল বলা হয়। এটা অনেক সময় কিন্তু আপনার কাজের ক্ষেত্রে লাগবে। আচ্ছা, তারপর দেখেন কি আছে আন্ডারলাইন। অনেক সময় দেখা গেছে যে নিচ দিয়ে লাইন থাকে আন্ডারে, আন্ডার মানে নিচে, তার মানে কি আন্ডারলাইন নিচে লাইন হবে। আমি কতটুকুকে আন্ডারলাইন দেবো ততটুকু সিলেক্ট করে আমি যদি এই আন্ডারলাইনে ক্লিক দিই, দেখেন এই যে নিচ দিয়ে কিন্তু একটা লাইন তৈরি হয়ে গেছে এরকম। তো এভাবে চাইলে আপনি আন্ডারলাইন তৈরি করে ফেলতে পারবেন। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, এগুলো প্রত্যেকটা টুলস আছে, কিন্তু ইউ মানে আন্ডারলাইনের পাশে কিন্তু ছোট একটা আইকন আছে, এটাকে মূলত মোর আইকন বলা হয়। এটা যেখানে থাকবেন বুঝবেন মোর মানে আরও, মানে এখানে আরও অপশন আছে। তার মানে দেখি আন্ডারলাইনে আর কি অপশন আছে, ক্লিক দেওয়ার পর দেখবেন এই যে দেখেন আন্ডারলাইনটা কি এরকম সোজা দাগ নেবেন নাকি ডাবল লাইন এটা নেবেন নাকি এরকম সলিড নেবেন, কোনটা আপনার নিজের ইচ্ছা মতো লাইন দিতে পারবেন। তো আমি এখানে কাজ করি, এটাকে সিলেক্ট করে আমি আন্ডারলাইনের এখান থেকে স্টাইলটা দিয়ে দেবো, এই দাগ দাগ দাগটা বা বুলেট বুলেট, এই দেখেন বুলেট আকারে হয়ে গেছে, বা এটা দিয়ে দিলাম, দেখেন এই যে আমার লেখাটা কিন্তু এরকমভাবে আন্ডারলাইন হয়ে গেছে, ঠিক আছে। এভাবে চাইলে আপনি নিজের মতো করে ফেলতে কিন্তু কাজ করে ফেলতে পারবেন। আচ্ছা, তারপর এখানে কি আবার সিলেক্ট করে এখান থেকে আপনি চাইলে এই লেখাটাকে এখান থেকে আপনি এই লাইনটাই দিয়ে দিলাম আমরা এখান থেকে। তারপর আর কি আছে এগুলো স্টাইল, আর নিচে গিয়ে দেখেন আন্ডারলাইন কালার, এখান থেকে আপনি চাইলে যে কোনো কালার দিতে পারেন, আন্ডারলাইনটা রেড কালার নাকি কোন কালার দিবেন এটা দিতে পারবেন, ঠিক আছে, এরকমভাবে। আচ্ছা, তো এইভাবে চাইলে করতে পারবেন। আর যদি এখান থেকে গিয়ে যদি আপনি এখান থেকে কোনো আন্ডারলাইন না দেন তাহলে কি সিলেক্ট করে এটার উপর আন্ডারলাইনের উপর ক্লিক দিলে আবার উঠে যাবে এরকম, ঠিক আছে। এই জিনিসটা করতে পারবেন খুব সহজে।
আচ্ছা, তারপর দেখেন আমাদের এখানে কি আছে, আন্ডারলাইনের পরে একটা অপশন আছে স্ট্রাইক থ্রো। আচ্ছা, স্ট্রাইক থ্রো এটার কাজটা কি, এটা হলো আমি যদি লেখাটাকে সিলেক্ট করে এটা যদি আমি এখান থেকে এই যে স্ট্রাইক থ্রোতে যদি ক্লিক দিই, দেখবেন লেখাটা কাটা যাবে, ঠিক আছে। এরকম মাঝখান দিয়ে দাগ দিতে পারবেন। অনেক সময় আছে না যে কিছু কিছু স্টুডেন্ট মনে করেন যে ফেল মারছে, তো তাদের নামগুলো কেটে দিবেন, কিন্তু নামটা দেখাইতে হবে আপনার কারো কাছে যে এই লোকটা ফেল করছে। একবারে মুছে দিল তো আর নাম কেটে দিলে তো আর দেখা যাবে না। তো আপনি এটা দাগ দিয়ে কেটে রাখলেন যে আপনি এটা দেখালেন যে এই স্টুডেন্টগুলো ফেলটুস, ঠিক আছে। এই জিনিসটা আপনি চাইলে দেখাইতে পারবেন। আচ্ছা, তারপর কি আছে, এরপরে দেখেন আছে দুইটা অপশন, একটা হলো সাবস্ক্রিপ্ট আর একটা আছে সুপারস্ক্রিপ্ট। এই দুইটার কাজ কি, এই দুইটার কাজটা হলো ধরেন যে সাবস্ক্রিপ্ট বলতে দেখেন এক্সের নিচে টু, আরেকটা হলো এক্সের উপরে টু। একটু চিন্তা করেন এই দুইটা জিনিস কখন লাগে। আমরা ম্যাথ যখন করি থাকে না এক্সের উপরে টু মানে কি এক্স স্কোয়ার থাকে, এ স্কোয়ার থাকে, এ রিলেটেড। তো আমি ধরেন যে এখানে লিখবো আমার কিবোর্ড থেকে লেখালেখি এ প্লাস বি, আচ্ছা প্লাস বি ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দেবো। এখন এখন কথা হলো আমার কিবোর্ডে তো কোনো হোল স্কোয়ার বাটন নাই বা স্কোয়ার বাটন নাই, তাই না? তো আমরা কিভাবে স্কোয়ার দেবো এখানে? তো এইখানে স্কোয়ার দিতে গেলে আমাদের যে জিনিসটা করতে হবে যে আমাদের কিবোর্ডে যে টু আছে আমরা টুই লিখতে হবে। তারপর কি এই টুকে সিলেক্ট করে এই যে এক্সের উপরে যেটা আছে এটাতে ক্লিক দিয়ে দিলে এটা উপরে পাওয়ার হিসেবে চলে যাবে, ঠিক আছে। খুব সহজ, আপনি যাকে নেবেন শুধু তাকে সিলেক্ট করতে হবে, আবার পুরোটাই দিয়েন না, তাহলে পুরো লেখা কিন্তু উপরে চলে যাবে। শুধু টুকে নেব, তাই শুধু টুকে সিলেক্ট করতে হয়েছে আমাকে। ঠিক এরকম সিলেক্ট করে আমি যদি এটা না দিয়ে এটা দিতাম তাহলে কি এক্সের নিচে টু যেত, সরি হ্যাঁ নিচে টু যাচ্ছে ওখানে, দেখেন দেখেন নিচে চলে আসছে এরকম। আমি টুটাকে যে কোনো জায়গায় নিতে পারি, উপরে নিচে, পাওয়ার হিসেবে এটা ইউজ করতে পারি। তার মানে এটার কাজ হলো এটাই, আপনি এটাকে পাওয়ার হিসেবে ইউজ করতে পারবেন খুব সহজেই। আচ্ছা, তারপর দেখেন আমরা যদি এখানে এক কাজ করি, আপনার কিবোর্ডে যদি যে কোনো লাইনের পরে যদি আপনি ব্রেক তৈরি করতে চান এখান থেকে, তাহলে এন্টার বাটনে চাপ দিলে হবে। তো আমি চাচ্ছি এখানে কার্সরটা রেখে আমি আপনার আমার কিবোর্ডের এন্টার বাটনে চাপ দিলাম, লাইনটা ব্রেক হবে। আবার এখানে রেখে যদি আমি দিই এন্টার বাটনে চাপ, এখানেও ব্রেক হবে। এখানে রেখে যদি দিই, আচ্ছা এগুলো অলরেডি ব্রেকে আছে, আর দিব না। তো এভাবে চাইলে আপনি লাইনগুলোকে কিন্তু এন্টার দিয়ে ব্রেক করে কিন্তু লাইনটা এইভাবে স্পেস রাখতে পারেন। আচ্ছা, এখন করলাম, করার পর দেখেন পরে আছে কি টেক্সট ইফেক্ট অ্যান্ড টাইপোগ্রাফি। তো এটার কাজ কি, এটাকে সিলেক্ট করে আপনি যদি এখান থেকে বিভিন্ন ধরনের স্টাইল আছে, আপনি লেখাকে বিভিন্ন স্টাইলে চাইলে ইউজ করতে পারবেন। এই যে সিলেক্ট করে আপনি যদি এটা দিয়ে দেন তাহলে আপনার লেখাটা সেই স্টাইলে কিন্তু হবে, ঠিক আছে। এই যে এটা, এই যে লেখাটা কিন্তু সেই স্টাইলে হয়ে গেছে, আপনি চাইলে এখান থেকে ইউজ করতে পারবেন নিজের মতো করে, ঠিক আছে। এই যে লেখাটা। আচ্ছা, তারপর কি আছে, আমরা এটা যদি আবার সিলেক্ট করি বা কন্ট্রোল জেড দিলে কিন্তু পূর্বের অবস্থানে ফিরে যাবে আমার, ঠিক আছে। এখান থেকে দিতে পারি, অথবা আপনি ধরেন যে একটা কাজ করছেন এখানে সামনে করে ফেলছেন, এখন আপনি ব্যাকে যাবেন, মানে কি আগের স্টেপে যাবেন, তাহলে যে উপরে একটা অপশন আছে যেটা এখানে যে আন্ডো, এটাতে ক্লিক দিলেও কিন্তু পূর্বের অবস্থানে চলে যাবে। যতবার দিবেন তত স্টেপ পিছনে যাবে। আমি যদি অনেকগুলো দিই অনেকগুলো যাচ্ছে, দেখেন যে আগে যা যা কাজ করছি চলে আসছিল। আবার যদি যে সামনের দিকে যদি টানেন, এটা দিয়ে রিডও বলা হয় এটাকে, এটা দিলে আবার সামনের দিকে যাবে, ঠিক আছে। তার মানে কি কয় ধাপ বেশি চলে আসছে পিছনে, আবার সামনেও যেতে পারবো, কোনো প্রবলেম নেই। আচ্ছা, এখানে আরেকটা জিনিস খেয়াল করেন যে আমাদের এখান থেকে কন্ট্রোল জেড দিয়েও আমরা আন্ডো করতে পারি, আর কন্ট্রোল ওই দিয়ে আমরা রিডও করতে পারি, এটা আপনি শর্টকাট কি দিয়েও করতে পারেন এই অপশন থেকে না করলে। এভাবে চাইলে খুব সহজে করতে পারবেন। আচ্ছা, পরে দেখেন আমাদের এখানে একটা কালার নামে অপশন আছে, যেটা হলো text highlight color. এটার কাজটা কি? এটার কাজটা হলো যেটা আমরা কোনো লেখাকে যদি হাইলাইট করতে চাই আমরা এখান থেকে খুব সহজে করে ফেলতে পারবো। সেটা কিভাবে? আমরা ধরেন যে এই প্যারাগ্রাফটা লিখছিলাম, এখানে ধরেন যে কিছু কিছু ওয়ার্ড থাকতে পারে ইম্পর্টেন্ট, তাই না? আমরা খাতায় যখন বা বইয়ে যখন ইম্পর্টেন্ট ওয়ার্ডগুলো পাই আমরা কিন্তু মার্কার দিয়ে বা হাইলাইট পেন দিয়ে কিন্তু আমরা হাইলাইট করে রাখি, তাই না? তাহলে ধরেন যে আমি এইভাবে হাইলাইট করতে পারবো। তাহলে কি এখান থেকে সিলেক্ট করে আপনি হাইলাইট কালারের উপর ক্লিক দিবেন, এই লেখাটা দেখেন হাইলাইট হয়ে গেছে, মানে একটা হালকা ব্যাকগ্রাউন্ড কালার পড়ছে লেখার পিছনে। আবার এটা হাইলাইট করবেন, এটাকে সিলেক্ট করে সেম ওয়েতে এখানে দিলেন, এটাও হাইলাইট হয়ে যাবে। এখন এটা ইয়েলো কালার হচ্ছে, কারণ কি? কারণ এখানে সেট করা আছে ইয়েলো কালার। আপনি এখান থেকে যে মোড আইকনে ক্লিক দিয়ে অনেকগুলো কালার পাবেন, আপনি অন্য কালার সেট করে রাখেন, সেই কালারে কিন্তু এটা হাইলাইট হবে। এখন দেখেন আমার এখানে কিন্তু গ্রিন কালার দেওয়া আছে, সেট করে ফেলছি। এখন যদি আমি এখান থেকে চাই যে এই লেখাটাকে হাইলাইট করব, এখন ক্লিক দিলে দেখবেন এই কালারে হাইলাইট হচ্ছে, ঠিক আছে? তার মানে আপনি এভাবে কিন্তু এক একজনকে এক এক কালারে হাইলাইট করতে পারবেন। অনেক সময় থাকে না যে যেসব স্টুডেন্ট গোল্ডেন এ প্লাস হয়েছে তাদেরকে আমি এক কালারে হাইলাইট করলাম, যারা শুধু এ প্লাস পেয়েছে তাদেরকে এক কালারে হাইলাইট করলাম, যারা ফেল করছে তাদেরকে আরেক কালারে, এরকম বিভিন্ন কালারে কিন্তু এখান থেকে ইউজ করে ফেলতে পারবেন। এটা আপনার কি করবে, আপনার হাইলাইট কালার তৈরি করবে আপনার, ঠিক আছে, এই জিনিসটা। আচ্ছা, তারপর এখানে আর কি আছে? তারপর এখান থেকে দেখেন আপনার এখানে আছে ফন্ট কালার। ফন্ট বলতে কি, যে লেখায় তো একটা ফন্ট, তাই না? তো আপনি লেখার কালার চেঞ্জ করে ফেলতে পারবেন। আচ্ছা দেখেন আমি যদি এই লাইনের লেখাটাকে, তাহলে এই লাইনটাকে সিলেক্ট করে বা এই পুরোটাকে সিলেক্ট করে আপনি যদি এটাতে ক্লিক দেন, দেখেন আপনার লেখার কালারটাই চেঞ্জ হয়ে গেছে। আগে কিন্তু ব্যাকগ্রাউন্ডে একটা কালার পড়ছিল, ওইটা না, এখন কিন্তু আপনার লেখার কালারটাই চেঞ্জ হয়ে গেছে। আপনি সিলেক্ট করে এখান থেকে আপনি অন্য কালার দিবেন, এই যে মোড আইকনে গিয়ে যে কোনো কালারে কিন্তু এটাকে বসাইতে পারবেন এখান থেকে। এই যে দেখেন সেই কালারে কিন্তু এখানে বসতেছে। তার মানে আপনি যে লেখাকে সিলেক্ট করে এখান থেকে কালার দিবেন সেটা সেই কালারই হয়ে যাবে। এই যে এটা দিলেন, এটা এটাকে গিয়ে দেবো এখান থেকে আরেকটা কালারে, ঠিক আছে? এখান থেকে আপনি নিজের মতো করে কালার ইউজ করতে পারবেন। তার মানে দেখেন আপনার লেখাগুলো আস্তে আস্তে কালারিংও করে ফেলতে পারতেছেন। তো আজকে এই পর্যন্তই, আমরা নিচের লাইনটাও দেখলাম। পরবর্তী কাজে আমরা, হ্যাঁ পরবর্তী ভিডিওতে আমরা দেখব প্যারাগ্রাফ সেকশনটা স্টার্ট করে দেবো। এখানে অনেক ইম্পর্টেন্ট পার্টগুলো আছে। আরেকটা জিনিস মনে রাখেন, আমরা যা দেখতেছি এগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট, কোনোটাই অবশ্যই কেউ কিন্তু স্কিপ করবেন না, কারণ এগুলো কাজ জানা থাকতেই হবে, এগুলো বেসিক কাজ, একবার দেখলেই পাবেন। তো যত বেশি প্র্যাকটিস করবেন এই কাজগুলো আপনার তত বেশি মুখস্থ হবে, বেশি বেশি প্র্যাকটিস করবেন। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই, পরবর্তীতে আমরা নতুন কিছু শিখব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।